জাল নথিপত্র বানিয়ে মৃত ব্যক্তির জমি বিক্রি করার অভিযোগ উঠল অন্য এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তি প্রতারণার কথা স্বীকার করেন ক্যামেরার সামনে। ওই ব্যক্তিকে ধরে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। জমি দখল এমনকি জাল নথ দক্ষিণ খণ্ড মৌজার এরকমই একটি ঘটনা সামনে আসে বুধবার। কাজরা গ্রামের মৃত এক ব্যক্তির নথি জাল করে অন্য এক ব্যক্তি সেই জমি বিক্রি করে দিয়েছে বলে অভিযোগ। খবর সূত্রে জানা গেছে, দক্ষিণ খণ্ড মৌজায় বেশ কিছু পরিমাণ জমি রয়েছে কাজরা গ্রামের বাসিন্দা অক্ষয় সার্বভৌম নামে এক ব্যক্তির। 2016 সালে ব্যক্তি মারা যান। আধার কার্ড সহ অন্যান্য নথি জাল করে সেই জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে দক্ষিণ খণ্ড গ্রামের বাসিন্দা দিলীপ
কি নাম আছে আপনার?
আমার নাম দিলীপ রুইদাস।
রুইদাসের নামে।
দিলীপ।
রুইদাস।
সম্প্রতি এই জালিয়াতের কথা জানতে পারেন মৃত অক্ষয়বাবুর পরিবারের লোকেরা।
কার জমি বিক্রি করেছেন আপনি?
বিষয়টি তারা এলাকার কয়েকজন ব্যক্তিকে জানান। বুধবার বিকেল বেলায় অভিযুক্ত দিলীপ রুইদাসকে চেপে ধরতে জালিয়াতির কথা ক্যামেরার সামনে স্বীকার
কার নামে ফ্রড করে জমি বিক্রি করেছ?
কি নাম ভদ্রকে?
করেন দিলীপবাবু।
সার্বভৌম।
অক্ষয় সার্বভৌম।
তবে তিনি জানান, অন্য এক ব্যক্তির কথা তিনি এই কাজ
অক্ষয় কি সার্বভৌম।
আচ্ছা আচ্ছা, কত কত পেনশন?
করেছেন। দিলীপবাবুর বিরুদ্ধে থানায় অভিযোগ জানানো হবে বলে জানান মৃত অক্ষয়বাবুর পরিবারের সদস্যরা।
5000। বাবারে,
অন্ডাল থেকে জিৎ রিপোর্ট, নিউজ।
2016-তে অক্ষয় সার্বভৌম মারা গেছে জানো?
না, আমার
পুরোটাই মিথ্যে কথা বলছিস রে।
হ্যাঁ
কিছু জানা না, না মিথ্যা কথা বলে।
হ্যাঁ, আমি দক্ষিণ খণ্ডের ছেলেগুলোকে জিজ্ঞেস করছি।
জিজ্ঞেস করবো বসকে, তোর বসকে
আর বস কে আছে?
বস নীলকণ্ঠ মণ্ডল।
হ্যাঁ, নীলকণ্ঠ মণ্ডল।
নীলকণ্ঠ মণ্ডল।
কোথায় বাড়ি
কোথায় কোথায় বাড়ি?
আসানসোল অ্যাডভোকেট।
তুমি দক্ষিণ খণ্ডর কোথায় থাকো?
দক্ষিণ রুইদাস।
বল।
রুইদাসপাড়ায় বাড়ি।
নীলকণ্ঠ মন্ডলের ফোন নাম্বারটা বলো, ফোন নাম্বারটা বলো,
নাম্বারটা বলে দিল।
বলো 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 বলো, নাম্বার বলো, মোবাইলে বলো, সব বুঝে যাবে।
তুমি বলো বলো বলো। তুমি মিথ্যে কথা বলছো।
না না,
এই বেল্টে তোমার বস আছে, আমি বার করে দেবো।
আমি জানি না।
এই বেলটা কে বস আছে?
তোমার বস আছে এই বেল্টে।
না না,
আচ্ছা, আর কার কার জায়গা বিক্রি করেছেন এইভাবে?
জানা নেই, না না কিছু না, আমরা কোনো কিছু করিনি।
এই তো তুমি এখনই তো তুমি বাইট দিলে।
তো আপনি তো আধার আধারও চেঞ্জ করে দিয়েছেন।
তোমার জেল হবে এখনই, হবে এখনই।
জেল হলে জেল হতে হবে, কি করবো, কিছু করার নেই, জেলে ভরে দেওয়া, কি করবো।
আর আপনি তো আধার কার্ডও নিজের নাম অক্ষয় কুমার সার্বভৌমের নামে করেছেন।
কোনো সে যে করেছে সেই বসকেই ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এই দলিলটা একদম ওর নিজের অক্ষয় সার্বভৌমের নামে নিজের আধার কার্ড বের করে
আধার কার্ডটা বার
এইভাবে ফ্রড করে ওর জমিগুলো নিজে বিক্রি করেছে।
দাদা, আধার কার্ডটা বার করে
অক্ষয় সার্বভৌম যিনি, তিনি 2016-তে মারা গেছেন। এই ভদ্রলোককে চিনে রাখুন, দক্ষিণ খণ্ডর।
হ্যাঁ দাদা।
দেখি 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 দেখি। এই তো অক্ষয় কুমার সার্বভৌম। বাবা, তোমার আসল নাম কি?
আমার নাম দিলীপ রুইদাস।
জোরে বলো।
দিলীপ রুইদাস।
কি?
দিলীপ রুইদাস।
দিলীপ রুইদাস। আর এইখানটাতে অক্ষয় সার্বভৌম, অক্ষয় কুমার সার্বভৌম। বাহ। হুম,
আপনার অক্ষয় কুমার সার্বভৌম জন্ম করে সালে জানিস? 1990।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মীরা সার্বভৌম কাকে সাজিয়েছিলে?
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে 1990। মনে
আমি জানি না, ওটা আমি জানি না, আমি যেটুকু জানি আমি সেটুকু বলে দিই।
মীরা সার্বভৌম কাকে সাজিয়েছিলে তুমি জানো না?
ও সব জানে।
আচ্ছা আচ্ছা,
না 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 না,
তোমার দু চারটে পড়ে গেলে গুতো
আরে বাবা জানি না।
দেখি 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 দেখি, না ভিড় তো ছবি নিতে হবে একটু।
না না, এরা সব
তোমার বসের নাম কি বলো?
দাঁড়া, নাম্বারটা বার করুন।
নাম্বারটা পরে বার করবে, আগে যেটা জিজ্ঞেস করছি সেটা বলো। বসের নাম কি?
নীলকণ্ঠ মণ্ডল,
নীলকণ্ঠ মণ্ডল। কোথায় থাকে?
আসানসোল।
ওর মোবাইল নাম্বারটা তুমি বলো।
মোবাইল নম্বর হচ্ছে 9476324904।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কই দেখি।
হ্যাঁ।
ও তো অ্যাডভোকেট আছে।
হুম।
আচ্ছা, না এটা বহুদিন ধরে চলছে, আস্তে আস্তে ধরা পড়ছে। আজকে একটা কেস ধরা পড়লো কি, 2016 সালে আমাদের গ্রামেরই অক্ষয় কুমার সার্বভৌম বলে এক ব্যক্তি মারা গেছেন। তো তার যত সমস্ত জমি টমি আছে, নথি আছে, দক্ষিণখণ্ড দিলীপ রুইদাস বলে এক ভদ্রলোক তার নিজের নামে Aadhaar card, PAN card যত সমস্ত আছে ডকুমেন্ট বানিয়ে ওনার মানে অক্ষয় কুমার সার্বভৌমের নামে বানিয়ে সমস্ত কিছু ফ্রড করে বিক্রি করে দিয়েছে। তো এটা কাজোড়া গ্রামবাসীরা আমরা মোটামুটি সবাই জানতাম। আজকে হাটে ওরা কোনো একটা কাজে এসেছিল, ওখানে কাজোড়া প্রায় 150 থেকে 200 গ্রামবাসী ওনাকে ধরে ফেলে। ধরে কিছুক্ষণ ধরে রাখার পর অন্ডাল থানারকে ডেকে তার হাতে পুলিশের হাতে তুলে দেওয়া।
বলছে এই যে ফ্রড আমার নামে, মানে এটা কারা এটা যুক্ত?
আছে তারা তো আমার মনে হয় সবাই জড়িত আছে, নাহলে এইরকম ফ্রড হয় কি করে?
পরিষ্কারভাবে জড়িত আছে।
এই একটা না, হাজারে হাজারে চলছে এইগুলো।
না, তারপরে বিষয়টা হচ্ছে যে মিউটেশন করতে গেলে তো একটা নোটিশের ব্যাপার থাকে, একটা হিয়ারিংয়ের ব্যাপার থাকে, সেখানে কি করে এইভাবে মিউটেশন হয়ে যায় জমি?
আমরা তো ওইটাই বলছি যে এটা হয় কি করে।
এই মারা গেছে, ফ্যামিলি ট্রি পঞ্চায়েত দেবে।
হ্যাঁ,
আর পঞ্চায়েত অফিস যেতে হয়, পঞ্চায়েতের দরবার করতে হয়, সেখানে কী করে ওয়ারেসেন্স সার্টিফিকেট পেয়ে গেল?
সেটা তো আমরা এত কিছু জানি না, আজকে জাস্ট ধরা হলো। আমরা সত্যি কমপ্লেনারকে নিয়ে এসেছি, আমরা থানায় আপাতত নিয়ে এলাম, পুলিশ নিয়ে এলো, আমরা এসেছি। এবার হ্যাঁ, কমপ্লেন করা হয়েছে,
কমপ্লেন হয়েছে?
কমপ্লেন কপি নেওয়ার জন্য বসে আছে।
এখনও হ্যাঁ কমপ্লেন রিসিভ কপি নেওয়ার জন্য আমরা বসে আছি। যাই হোক, তো হ্যাঁ।
ঠিক আছে, একদম।